হয়েছে, আবার তথ্য অধিকার বিনাশ করার মতো অনেক আইন হয়েছে। আপনারা সাইবার সিকিউরিটি অ্যাক্ট জানেন, এটা এমন একটা আইন, আমার কাছে আশ্চর্য লাগতো, আমি মানে হতবিহ্বল হয়ে যেতাম যে কোথায় কি তৎকালীন প্রধানমন্ত্রী নামে কি বলেছে। এটার জন্য একই সাথে আদালতের নির্দেশ এসেছে একই ব্যাপারে, একটা মার্ডার হলেও আপনি দুইটা মামলা করতে পারেন না, পারবেন? একটা মার্ডার হলে দুইটা মামলা করতে পারবেন না। তো মাহফুজ আনাম কি বলেছিল, ওই একই কথাতে আশিটা মামলা হয়ে গেল। এটা কোনো দেশের বিচার বিভাগ এটা অ্যালাউ করতে পারে? এটা সম্ভব? একই কারণে আশিটা জায়গায় মামলা হবে? আবার যিনি আক্রান্ত হয়েছেন বলা হচ্ছে, যার মানহানি হয়েছে উনি মামলা করছেন না, ভুরুঙ্গামারি ছাত্রলীগের একটা কর্মী মামলা করে দিচ্ছে। অরাজকতার একটা জঘন্যতম উদাহরণে পরিণত হয়েছিল বাংলাদেশ। এগুলি আমরা যেন কখনো ভুলে না যাই, সো that এটা যেন কখনো বাংলাদেশের ফিরে না আসে। এই জন্য আমাদের সরকারের পক্ষ থেকে আমরা তথ্য অধিকার বিরাশি যে সমস্ত আইন ছিল, যে সমস্ত আইন করার পরিকল্পনা ছিল, সেগুলি বাতিল করার চেষ্টা করব। ক্ষেত্র বিশেষে সংশোধন করতে হবে। যেমন ধরেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এটা অনেকের জনপ্রিয় দাবি হচ্ছে এটাকে বাতিল করে দেওয়া। আমি কিন্তু আমার আমি যখন লেখালেখি করেছি আমি কখনো বাতিল করতে বলি নাই, কারণ এখানে দুই ধরনের অপরাধ আছে, একটা হচ্ছে কম্পিউটার অফেন্স, একটা হচ্ছে স্পিচ অফেন্স। স্পিচ অফেন্স আমি বাদ দিব, কম্পিউটার অফেন্স হ্যাকিং করা বা ধরেন একটা একটা মেয়ের সাথে ঘনিষ্ঠ তাদের ছবি কম্পিউটারে দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা, সেটাকে যদি আমি ক্রিমিনালাইজ করা থেকে বাতিল করি তাহলে দেশে অরাজকতা হয়ে যাবে। ফলে আমরা এই কিছু কিছু ক্ষেত্রে আইন সংশোধন করব এবং বিগত ফ্যাসিস্ট সরকার আমলে যে সমস্ত আইন করার চেষ্টা করা হয়েছিল বা একদম নিয়ার কমপ্লিশন স্টেজে ছিল, সেগুলি বাতিল করার চেষ্টা করব, খুব অচিরেই করব।
সংস্কার কবে করবেন কবে সেটা হচ্ছে আমার
আপনাদের একটা জিনিস বলে দিই যে আপনারা সংস্কার কমিশন হবে, বিভিন্ন বিষয়ে সংস্কার কমিশন রিপোর্ট দিবে, আমরা কিন্তু এই জন্য বসে থাকবো না।
অচিরেই ওয়েবসাইটে সংস্কার এগারো হেডলাইন
যে সমস্ত ক্ষেত্রে এখনই সংস্কার সম্ভব সে সমস্ত ক্ষেত্রে আমরা আগেই করে ফেলবো।
বুকমার্ক দিয়ে বুকমার্ক গেছে গা।
যেমন ধরেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, তথ্য কমিশন যদি একটা হয়, কমিশন তিন মাস পর রিপোর্ট দিবে, সেটা আবার পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন হবে, তারপর সিদ্ধান্ত হবে।
গেছে গা। না, যাক না, সমস্যা নেই, করা তো সব
এই ছয় মাস নয় মাসের প্রক্রিয়া যাওয়ার দরকার নাই। কিছু ক্ষেত্রে আমাদের সমাজে ইতিমধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, এই সাইবার সিকিউরিটি একটা একটা থরো একটা অ্যামেন্ডমেন্ট দরকার, রিফর্ম দরকার।
পরে নিয়ে আসবো, নিয়ে এসে
এই সমস্ত ক্ষেত্রে আমরা অপেক্ষা করবো না, যত তাড়াতাড়ি সম্ভব করব। আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইচ্ছা আছে যে এরকম, ইনফ্যাক্ট আমি যখন দায়িত্ব নিয়েছিলাম আমি স্বতঃপ্রণোদিত হয়ে ইফতেখার ভাই, তারপর বদিউল আলম মজুমদার ভাইকে বলেছিলাম আপনারা এই আইনগুলো দেখেন। পরে যখন আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিলাম যে আমরা সংস্কার কমিশন করব, তারপর এটা ওনাদের কাছে ইন্ডিভিজুয়ালি পার্সু করি নাই। কিন্তু আমার মন্ত্রণালয়ে রিলেটেড যে সমস্ত বিষয় আছে যেগুলি ব্যাপারে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে বলে আমরা বিশ্বাস করি, সে সমস্ত ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ ইন্ডিভিজুয়ালি আমরা বিভিন্ন মিনিস্ট্রির পক্ষ থেকে অব্যাহত রাখবো।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না সংস্কার। এটা হাতেই।
যেটা ইমিডিয়েটলি ডুয়েবল সেটা আমরা করে ফেলবো। আমরা সবাই মিলে চেষ্টা করবো। ধরেন আমি এই সাইডে আছি, এখন সরকারে আছি, কিছুদিন পরে আমি সিভিল সোসাইটিতে চলে যাব, আবার যারা সিভিল সোসাইটিতে আছেন তারাও হয়তো কখনো সরকারের দায়িত্ব পালন করবো। আমি বারবার যেটা মনে করি, আমাদের দায়িত্ব পজিশন চেঞ্জ হবে, কিন্তু আমাদের প্রত্যাশা, প্রত্যয় এবং আকাঙ্ক্ষা কখনোই পরিবর্তন হবে না।